কৃত্রিম আলোর যুগেও আজও বিদ্যমান মাটির প্রদীপ। একসময় রাজনৈতিক সংঘর্ষ আর হানাহানির জন্য সারা রাজ্যে কুখ্যাত হয়ে উঠেছিল পশ্চিম মেদিনীপুরের কেশপুর। বোমা বারুদের গন্ধে যেন দম বন্ধ হয়ে আসতো বাসিন্দাদের। অথচ এখন সেই কেশপুরে আছে সম্প্রীতি ও সহাবস্থানের গ্রাম অকুলসারা। হিন্দু মুসলিম মিলেমিশে প্রায় একশো আশিটি পরিবার বসবাস করেন এই গ্রামে। সত্তরটি মুসলিম পরিবার চাষবাস সহ নানা ব্যবসার সাথে যুক্ত। বাকি একশো দশটি হিন্দু পরিবার বিভিন্ন পাড়ায় বিভক্ত। মাঝিপাড়া, মালাকারপাড়া ও কুমোরপাড়া। কুমোরপাড়ার লোকজন তৈরি করেন প্রদীপ। দেওয়ালিঘাট সহ মাটির নানা জিনিসপত্র নিম্নচাপ কেটে আকাশের রোদে দেখা মেলায়। তাই অকলসারার সব পাড়াতেই এখন খুশির হাওয়া। সেই সঙ্গে দীপাবলির আগে চরম ব্যস্ততা সেখানে। বা কৃত্রিম আলোর যুগেও আজও বিদ্যমান রয়েছে অকুলসারা গ্রামের মাটির প্রদীপের কদর। মাটির প্রদীপ শুকাচ্ছে এখন কুমোরপাড়ার উঠানে। কেশপুর ব্লকের অন্তর্গত দুই নং শীর্ষা গ্রাম পঞ্চায়েতের অকুলসারার গ্রামের মানুষজন বংশ পরম্পরা এভাবে জীবিকা নির্বাহ করেন। দেওয়ালির মাটির প্রদীপ যোগান দিতে কুমোরপাড়ায় ব্যস্ত শিবরানী দাস ও তনুশ্রী দাসরা। গণেশ দাস বলেন, এটা ঠিক কৃত্রিম আলোর যুগে মাটির প্রদীপের চাহিদা আগের তুলনায় অনেকটাই কমেছে। আগে যেখানে বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার অর্ডার আসতো, এখন সেখানে অর্ডার আসছে তিনশো চারশো। তবে বংশ পরম্পরা এটাই তো আমাদের প্রধান কর্মসংস্থান, তাই সেই কাজই করে চলেছি।
প্রদীপ, মালসা, ঘোড়া, নানান রকম এবারে কাজ করি আমরা।
এখন তো চায়না লাইটের যুগ, মাটির প্রদীপ বিক্রি কেমন হচ্ছে?
মাটির প্রদীপ ভালো বিক্রি হয়নি, আগে ভালো হতো, এখন ভালো হয়নি।
কেমন অর্ডার আছে এখন তাও?
এখন একশো দুশো করে অর্ডার।
কতদিন ধরে কাজ করছেন আপনারা?
আমরা অনেক দিন এই বয়স, ষাট বছর বয়স হয়ে গেল, এসব দিয়ে কাজ করছি।
এটাই কি আপনাদের জীবিকা?
হ্যাঁ, আমাদের জমি জায়গা কম, এই আমাদের সব কিছু।
এই বছর কেমন অর্ডার আসছে?
এবছর অর্ডার আছে ওই দুশো তিনশো করে অর্ডার আছে, মানে বিভিন্ন রকমের কাজ আমার।
আগের তুলনায় কি কমে গেছে?
হুম, আগের তুলনায় কমে গেছে অনেক। এখন অনেক দোকানদানি হয়ে গেছে, সব কুমাররা করছে।
আপনার নাম?
আর শিবারানী দাস।
চায়না লাইটের যুগ, আপনারা তো দীর্ঘদিন ধরে মাটির প্রদীপ বানিয়েছেন, এখন কেমন কি চাহিদা রয়েছে?
এখন চাহিদা আছে, এখন পূজা আজাটা বেশি তো। চাহিদা।
কতগুলো অর্ডার আসছে?
হুম।
কেমন কি অর্ডার আসছে?
অর্ডার আসছে।
কতগুলো?
কম।
আগে যখন বানাতেন তখন তো অনেক বেশি আসতো,
হুম।
কেন কমলো কি মনে হচ্ছে আপনাদের?
এখন অনেক কিছু বেরিয়ে যাচ্ছে তো, মাটির জিনিসের জন্য কমে যাচ্ছে।
আপনাদের জীবিকা কি এটাই?
হ্যাঁ।
কতদিন ধরে করছেন আপনি?
হ্যাঁ, কুড়ি বছর আসছি।
কুড়ি বছর ধরেই করছেন। আর কি কি বানান?
এই তো ঘোড়া, মালসা, আর ওই যে বনক টনক সব দিই কুচা বাসনে।
আপনার নাম?
তনুশ্রী দাস।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে উৎকর্ষ বাংলার মাধ্যমে গঙ্গারামপুর পল্লী নবরূপা রুরাল ডেভেলপমেন্ট সোসাইটির তরফে সম্পূর্ণ বিনামূল্যে মহিলাদের স্বনির্ভর হওয়ার জন্য টেলারিং কোর্সে সুবর্ণ সুযোগ। সরকারি প্রশিক্ষণ প্রাপ্ত প্রশিক্ষক ট্রেনার দ্বারা সেলাই শেখানো হয়। কোর্সের শেষে সরকারি সার্টিফিকেটের যাতায়াতে টিএ এর জন্য টাকা প্রদান করা হয়। যোগাযোগ স্থান গঙ্গারামপুর, ছয় নং গ্রাম পঞ্চায়েত, পুরানপাড়া, গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর। Mobile number seven nine zero eight two eight three four eight three অথবা seven seven nine seven nine nine three two three four অথবা nine six seven nine two six six two four six.